হ্যাঁ,
তাহলে আপনার ভাস্টের কাজটা আপনিই করেন চাচা?
আরে আমি তো করবো, বাইশটা যে কাজ পারে না এটা তো আমার পুরা করবো। আমি তো দেখ আছে
তাহলে চলে আসেন, আসেন দেখি আপনি কেমন পারেন।
আরে দেখ, আমি তো বাইশটা পারে না তো চাচাই পারবো না।
আহ, এই আমাদের বাড়িতে একটা রুম দেখো না, ওই কই থাকবো আর আমরা কই থাকবো।
কারণ চাচা বাপের মতো, আমি তো তার না করতে পারি না। এক কাজ করবা, কয়েকটা দিন না কষ্ট করে, আমাদের তো দুইটা চৌকি আছে, দুইটা চৌকিতে কোনো রকমে কয়েকটা দিন কাটাই দেয়। কারণ চাচা যেহেতু কইয়া ফেলাইছে, আমি তো তার না করতে পারি না, বাবার ভাই।
এখন কি করার, আইসে যখন পড়তেছে এখন তার না করা যায় না।
না না না,
দুই একদিন পর তোমার মামা, তোমার চাচা, তোমার বোন, তোমার খালা, তোমার আত্মীয় তো অভাব নাই,
কি করবো, আমি থাকি এখানে, ওরা সবাই গ্রামে থাকে, গ্রামের অবস্থা ভালো না, ঠিক আছে?
যেটা ভালো মনে হয় সেটা করবা।
তুমি কিন্তু রাগ করো না, চাচার সাথে খারাপ ব্যবহার করো না, আইলে আমার চাচার একটু সমাধান করো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ধন্যবাদ। এই তো সে ঠিক আছে, তোমার যা বোঝায় তুমি তাই বোঝো। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
এদের বাপ চাচা গোষ্ঠী ই করতে করতে আমি পাগল হয়ে যাবো। আমার আত্মীয় স্বজন আর ভালো লাগে না, জামাইটি নিয়ে একলা একলা একটু থাকতে মন চায়, ভালো লাগে।
তুমি ভালো আছো?
হ্যাঁ চাচা ভালো আছে, বসেন।
সোয়াকু
ও একটু বাইরে গেল। আচ্ছা বসেন আপনি। আসতে তো কোনো সমস্যা নাই তাই না?
না, কোনো সমস্যা নেই,
হুম, তো চাচিরা সবাই ভালো আছে?
এই তো ইনশাল্লাহ ভালোই আছে। তা তোমরা কেমন আছো?
আমরা ভালো আছি। আচ্ছা চাচা আপনি অনেক দূর থেকে আসছেন, বসেন, আমি কিছু খাবার বানাই। হ্যাঁ
ঠিক আছে, আমারও একটু খিদে লাগছে।
দেখলে বাসি।
রাত তো অনেক হয়ে গেছে, খাওয়া দাওয়া মোটামুটি ভালো হয়েছে।
চাচা ভালো আছে?
হ্যাঁ এই তো ইনশাল্লাহ ভালো আছি।
খাওয়া দাওয়া তো করছেন চাচা?
হ্যাঁ খাওয়া দাওয়া করছি।
আসলে মূল কথাটা হলো কি, আসলে আমাদের তো বাসায় একটা রুম,
আমি তো দেখতেছি যে একটা রুম তোমাকে
একটু কষ্ট করে কয়টা দিন কাটানো লাগবে এখানে।
তাই করুন নেবো আর কি করুন যাবো না, যে এত রুম একটা।
মমতাজ আসো, এই বিছানা ঠিক করো, চাচার শোয়ার ব্যবস্থা করে দাও, খাবার দিছিল তো?
হ্যাঁ
হ্যাঁ খাওয়া দাওয়া করছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, শোয়ার বিছানা করো,
চলবো
আচ্ছা চাচা আপনি তাহলে এখানে ঘুমান। হ্যাঁ আমরা এখন এই পাশে ঘুমাই, আমাদের তো একটা রুম দেখতেছেন আপনি।
আর হ্যাঁ সমস্যা নাই, তোমরা শুয়ে থাকবো আমার মতো আমি শুয়ে থাকবো, বুড়া মানুষ।
রাগ করো না, কয়টা দিন কষ্ট করে থাকো, কি করবা। কি হয়েছে? আরে বাসায় একটা মেহমান আছে, তুমি বুঝতেছো না,
দুই একদিন পর পর মেহমান আসে, আমাকে ভালো লাগে না। তুমি আমার সময় দাও।
সময় দেন। শোনো তুমি বোঝো লক্ষ্মীটি, বাসায় একটা
ব্যাপার কি?
আমার বাইশটা তাহলে বাইশটা বউয়ের চাহিদা পূরণ করতে পারতেছে না, এর নিয়ে তো সংসারে তাকে দরগাদাটি নাগিয়েই থাকে। তাই তো কই কি নিয়ে তাকে তো দরগাদাটি ব্যাপার তোই দেয় দেহি আমার বাইশটার বাইশটা বউ কি করে, মাঝখানে দেখুন নেবো। আমি আজকে এই তালি থাকবো, তো ফিরে দেখবো তারা কি করে।
আরে কি ব্যাপার, তুমি উঠে গেলে কে?
হয়েছে তো।
আসেন
শোনো, আমি বাইরে যাই না, কাজে যাই কি আমি, ফজর আজান দেখা লাগছে বুঝছো।
বাইরে।
তুমি ওইদিকে সকালে পাক শাকটা কইরা চাচারে খাওয়াইয়া পরে আমার একটা ফোন দিও, আমি সে নাস্তা করে যাবো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এই ব্যাপার তাহলে আমার বাইশটা তাহলে এর নিয়ে তো তাই তো কই তারপর কি নিয়ে তো দরগাটা না যাই দিই বৌমাকে জিজ্ঞাসা করে দিই কি খবর, তোমরা কি নিয়ে তো দরকার করো? এই রাত বিরেতে তোমার দরকার জ্বালাতে আমি ঘুমাবারই পারলাম না।
আমাদের কি নিয়ে ঝগড়া হয় আপনি শুনবেন?
তুমি কি নিয়ে তো দরকার হয় প্রত্যেকদিনই?
আপনি তো চাচা শ্বশুর হন, আপনার কাছে কেমন কি করি, এগুলো লজ্জার বিষয়।
আরে কদিন না করলে বুঝবো কেমনে?
এই যে আপনার ভাস্তা প্রতিটা রাতে দেখা যায় আমার সঙ্গে কি পারে পারে না, যদি আমার সঙ্গে একটু বলে যে আসুন আমার কাছে, তোর আমার শরীর খারাপ, যদি বলে আজকে আসো, আজকে বাসা মেহমান, আপনার ভাস্তা আছে না, ওকে আমার পরে দেখা যায় এই মোটা তাজা অনেক সুন্দর, কামের বেলায় কচু না।
তা আমি তো আসলে একটু দেখছি অবশ্য যে তোমরা দুজনে ফাড়াফাড়ি করতেছ।
আপনি দেখছেন এই যে এরকমটা প্রতিদিন রাত্রে হয়, খালি ওঠে আর নামে, বুঝছেন চাচা?
হ্যাঁ তো চাষা বাদ দিয়া চলো আমরা দুজনে না প্রেমের তুলি বাইয়া পরে একটা প্রেম সাগরে ঝাঁপ খেলাই, বুঝছো?
তাই তাহলে আপনার ভাস্তার কাজটা আপনিই করেন চাচা।
হ্যাঁ আরে আমি তো করবো, বাইশটা যে কাজ পারে না এটা তো আমার পুরা করবো। আমি তো দেখ আছে
তাহলে চলে আসেন, আসেন দেখি আপনি কেমন পারেন।
আরে দেখ আমি তো বাইশটা পারে না চাচাই পারবো না।
আচ্ছা চাচা আপনার, আরে শোনেন না, ভুলে যায় আমার চাচা তো চাচা।
আর কি চাচা কও?
শোনেন আপনার তো অনেক শক্তি চাচা, আপনার ভাস্তা তো কখনো এভাবে মজা দিতে পারেনি চাচা।
আরে বুঝো না, বাইশটা না পারে না এটা আমি বাইশটার কাজটা তো আমি চালাই দিতেছি, কি চাচা মাচা করে নাচ করতে, বুঝছো?
ওহো সরি চাচা, আর চাচা কম না, এবার ওঠো।
হ্যাঁ
বাবা রে বাবা।
তাহলে তোমার ঠিক আছে।
তাহলে এবার শান্তি পাইছ?
হ, আমি তো মনে করছিলাম কি চাচা, আপনার ভাস্তা চেয়ে আপনার অনেক বয়স বেশি, মনে হয় পারবেন না। দেখতেছি চাচা আপনি তো অনেক মানে শক্তিশালী।
আরে শোনো, আমি বয়স হইলে কি আমার মন তো মনে হয় ইয়ে না, বুঝছো না? এখন বুঝছো, বাইশটা তো খালি নামে থাকবো, মনে করো আমার যখন যা দরকার পড়বো তুমি আমার খবর দিবা, বুঝছো? আমি তোমার চাহিদা করবো।
শোনো, তোমার ভাস্তা আছে না, সামনে মাসে ঢাকা শহরে যাচ্ছে, সমস্যা নাই। কিন্তু চাচা শ্বশুর কেউ বুঝবে না যে চাচা শ্বশুর ভাস্তা বুঝতে আমাদের রুম একটা, চলে আসবেন মাঝরাতে আমার সঙ্গে এটি করবেন, শারীরিক চাহিদা মিটাবেন, আর দিনের বেলা ভাস্তা বই আপনার সামনে আমি ঘুর ঘুর করে বুঝছেন?
তাই নাকি?
এবার আপনি থাকেন।
তাহলে এবার আমি যাই। হ্যাঁ হ্যাঁ, আমি শোন বুড়েছি, কিন্তু আমার মন তো এখনো বুড়ে হয় নাই।
তাই তো দেখলাম।
আর গাছ বুড়ে কি হবো, গাছ তো এখন গাছের শক্তি আছে, বুঝছো? তাহলে আমি গোসলটা সেরে আহি, তুমি আমার নাস্তা তৈরি করো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
আবার বাইশটাই করবো।
ঠিক আছে। জামাই পায় না তাই কি, চাচা শ্বশুর তো আমার আছে। যাক।